পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃমন্দির 30শে ডিসেম্বর সোমবার অমাবস্যার দিন সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হন মা কালী। 1995 সালের এই করুণাময়ী মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়। ঈশ্বর জ্যোতির্রত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিষশ্রী সোমনাথ ঘোষাল বর্তমানে এই করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভারতী নিষ্ঠার সঙ্গে, দক্ষতার সঙ্গে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিন এই মন্দিরেই মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞের আয়োজন করা হয়। সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এই বিশেষ হোম যজ্ঞ করা হয়। এই অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই অমাবস্যা তিথিতে মন্দিরে আগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষশাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই অমাবস্যা তিথিতেই মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞ নিয়ে ঠিক কী কী বললেন শুনুন।
পুরো বিষয় নিয়ে।
বকুল অমাবস্যার দিন বিশেষ বিশেষ অমাবস্যার মধ্যে একটা উল্লেখযোগ্য দিন। এই বকুল অমাবস্যার দিনে আম্র বকুলের সূচনা হয়। ঋষি মুনি যারা যজ্ঞ এবং সাধনার দ্বারা আজকের দিনটাকে সারাদিন ধরে মুখরিত করে তোলেন, তারাই আবার ফলহারিণী অমাবস্যায় এই আম মায়ের চরণে উৎসর্গ করেন। এই বকুল অমাবস্যার উদ্দেশ্য হচ্ছে আজকে আম্র বকুলের সূচনা হয়েছিল এবং এই বকুল অমাবস্যার দিনে সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এই বকুল অমাবস্যার দিনে আমরা একটা আটার প্রদীপ বাড়িতে জ্বালান মায়ের সামনে, বা ঘৃত প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘৃত প্রদীপ জ্বালালে মায়ের মন্দিরে আপনাদের সমস্ত গ্লানি দূর হবে এবং মৌসুমি ফল 5টা দান করবেন এবং শীতকালীন বস্ত্র, কম্বল জাতীয় জিনিস গরিব মানুষদের আপনি দান করবেন, তাতে আপনাদের সমস্ত গ্লানি কেটে যাবে। এই অমাবস্যার মাহাত্ম্য হচ্ছে বছরে 12টি অমাবস্যা, তার মধ্যে এটা শ্রেষ্ঠ অমাবস্যা। এই সময় সমস্ত মুনি ঋষি সাধুগণ সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং এই দিনে যে কোনো রকমের দুষ্টু গ্রহ আমাদের যারা আমাদের ওপর জীবনযাত্রার ওপর যারা কুপিত হয়ে থাকে দুষ্টু গ্রহ, সেই দুষ্টু গ্রহের নাশ হবে এবং আগামী দিনে যারা আমরা সমৃদ্ধি লাভ করতে পারি সেই অমাবস্যা আমরা আহুতি দিতে পারলে আজকের দিনে সেটা খুবই উল্লেখযোগ্য হবে। উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনারা এই বকুল অমাবস্যার দিনে বাড়িতে ঘিয়ে প্রদীপ জ্বেলে রাখুন, মায়ের মন্দিরের সামনে হোক, মায়ের ছবির সামনে হোক, এবং শীত বস্ত্র দান করুন গরিবদের, একটা হলেও করুন, এবং মৌসুমি ফল দান করুন, মানুষদের দান করুন, তার সঙ্গে আটা চাল দান করতে পারেন। লুচির ব্যবস্থা আছে, তার সঙ্গে তরি তরকারি, ডাল, সিমুইয়ের পায়েস, মিষ্টি ইত্যাদি। ভক্তদের উদ্দেশ্যে বলবো, দেখুন প্রত্যেক অমাবস্যাতেই আপনারা মায়ের মন্দিরে আসুন, কালিকাং জগতাং মাতা শোকদুঃখ বিনাশিনী, বিশেষত কলিযুগে মহাপাতক হরিণী। কালী হচ্ছে জগতের শ্রেষ্ঠ মাতা, তার চরণ ধরে থাকলে আমাদের সমস্ত গ্লানি দূর হয়ে যাবে। আরও একটি কথা এর সঙ্গে আমি জুড়ব। দেখুন যে রোগান শেষান পহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্ন রানাং তামাশ্রিতে হাস্ত্রয়তাং প্রয়ান্তি। যে কোনো রকমের রোগ আজকে আহুতি দিলে সমস্ত রোগ বিনাশ হবে এবং আমাদের যে মনের অভীষ্ট, এই মনের অভীষ্ট পূরণ হবে মায়ের উদ্দেশ্যে যদি আমরা পূজা করি, মায়ের উদ্দেশ্যে যদি আমরা প্রার্থনা করি এবং আমরা আজকে যদি আহুতি প্রদান করতে পারি। মানুষ বিশ্বাস নিয়ে মায়ের চরণে পুজো দেয়। ধরুন আপনি মাধ্যমিকের আগে আপনি কালীঘাটে গিয়ে মাকে জানালেন যে মা যেন আমায় পাস করিয়ে দেয়। মা কি পাস করিয়ে দিল? তা নয়, আমার বিশ্বাস আমি ভালোভাবে পাস করে গেছি। সেরকমই করুণাময়ী মাতৃমন্দিরে যে এত সকল ভক্তগণ আসছেন, যে কোনো রোগ নিয়ে আসছেন, মনের ব্যাধি নিয়ে আসছেন, শরীরের ব্যাধি নিয়ে আসছেন, সংসারের ব্যাধি নিয়ে আসছেন, মা চকিতেই এ সমস্ত ব্যাধি মা নিরাময় করেন। এটাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।